পাবনাতে দাদা নাতি ওয়াজ শুনতে গেছিল। দাদা নাতি এরপর একটা ছোট্ট খাড়ি ছিল, পার হয়ে ওই পারে যায় দাদার দিকে নাতি তাকাইছে, নাতির দিকে দাদা তাকায়, বলছে দাদা বুঝলাম না তোর লুঙ্গি ভিজলো না কেন? দাদা নাতিকে বলছে আমারও তো একই প্রশ্ন, তোর লুঙ্গি ভিজলো কেন? বলছে মানে? বলছে মানে আবার কি, এই যে খাড়ি, খাড়ি পার হয়ে গেলাম, দাদা তুমি আমার সমান লম্বা, আর নাতিকে বলছে তুইও তো আমার সমান, তোর লুঙ্গি ভিজলো কেমনে? বলে না ভেজাই উপায় কি? হুজুর ওয়াজের মধ্যে বলছে পুরুষ মানুষের সতর হচ্ছে নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত, এটার উপরে উঠলে কবিরা গুনাহ হবে। আমি নিয়ত করছি আর উঠাবো না। এই জন্য আমি যখন খাড়ি পার হচ্ছিলাম উপর দিকে উঠাতে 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 তারপরে দেখলাম না তাও হয় না, ভিজে ভিজে যায়। চিন্তা করলাম বাড়িতে যাই লুঙ্গি পরিবর্তন করব, কিন্তু ফরজ তরক করব না, যা হয় হবে। এই জন্য আমি হাঁটুর উপরে তুলি না, এই জন্য লুঙ্গি ভিজে গেছে। কিন্তু দাদা জিজ্ঞাসা তোমার কাছে, তোমার লুঙ্গি ভিজলো না কেমনে? বলছে আরে বেলদের বলদ, সত্তর বছর ধরে এই মাহফিল শুনতেছি, বয়স আমার নব্বই বছর, জীবনে কোনোদিন এই খাড়ি পার করে ওয়াজ আনি নাই, আর তুই প্রথম দিন এই কেস খামার করলি, ওয়াজ বাড়িতে নিয়ে আইসে। তাহলে পরিবর্তন হলে একদিনেই হয়ে যাওয়া সম্ভব, আর নসিবে না থাকলে ওয়াজের পরে ওয়াজে কোনো পরিবর্তন হবে না। মাহফিল থেকে যাই বলবেন বক্তা একটা আনছিল ফাটায় ফেলছে, বউ হয়তো জিজ্ঞাসা করছে কি ফাটালো, বলছে তা বলতে পারবো না, কিন্তু ফাটাইছে। এই যে ফাটাফাটি ওয়াজ, এই ফাটাফাটি ওয়াজ আমার জানা নাই ভাই, মেহেরবানি করে এই জন্য যতটুকু বলবো কোরআন সুন্নাহর আলোকে একটু বলার জন্য চেষ্টা করব। জ্ঞান সীমিত, কিন্তু নিয়ত যদি করি যে এটা আমার আপনার জীবনে পরিবর্তনের জন্য আল্লাহ কাজে লাগাবো, আল্লাহ চাইলে আজকের ওয়াজকে আপনার আমার জান্নাতে যাওয়ার ওসিলার ইবাদত হিসেবে কবুল করে নেবেন। আল্লাহুম্মা আমিন।